The area of the floor of an auditorium is six hundred square meter. How many unbroken tiles of dimension ten into thirty square centimeter will be required to cover the floor completely? প্রশ্নে বলা আছে একটি অডিটোরিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে ছয়শো বর্গমিটার এবং কতগুলো টাইল দ্বারা এই ক্ষেত্রফলটাকে ঢাকা যাবে, এবং টাইলসের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে ত্রিশ গুণ দশ। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় আছে, টাইলসের ইউনিটটা দেওয়া আছে বর্গ সেন্টিমিটারে এবং অডিটোরিয়ামের ক্ষেত্রফলটা দেওয়া আছে বর্গ মিটারে। আমরা এটা দুইভাবে করতে পারি, আমরা হয় মিটারটাকে সেন্টিমিটার নিতে পারি অথবা সেন্টিমিটারটাকে মিটার আমরা কনভার্ট করতে পারি। তাহলে এখানে আমাদের বিষয়টা হচ্ছে আমরা মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করবো, তাতে করে আমাদের দশমিক আসবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি মিটারটাকে সেন্টিমিটার নিব। তাহলে আমরা জানি এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে আমাদের যদি স্কোয়ার মিটার দেওয়া আছে আমরা লিখতে পারি এক বর্গ মিটার সমান সমান হবে এখানে দশ হাজার বর্গ সেন্টিমিটার, রাইট? তাহলে এক বর্গ বর্গ মিটার যদি দশ হাজার বর্গ সেন্টিমিটার হয় তাহলে আমাদের দেওয়া আছে কত? ছয়শো বর্গ মিটার। তাহলে ছয়শো বর্গ মিটার হবে এখানে ষাট লাখ বর্গ সেন্টিমিটার। এখন আমাদের অডিটোরিয়ামের ক্ষেত্রফলকে যদি আমরা টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে আমাদের মোট টাইলসের সংখ্যা পাওয়া যাবে। সুতরাং টাইলস রিকোয়ারমেন্ট টাইলস রিকোয়ারমেন্ট হবে, অর্থাৎ আমরা অডিটোরিয়ামের ক্ষেত্রফলকে টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা যায়, তিন দিয়ে কাটা যায় তিন একে তিন, এখানে কাটা যায় তিন দুগুণে ছয়, অর্থাৎ বিশ হাজার। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে বিশ হাজার পিস। তাহলে আমাদের উত্তর হচ্ছে সি।